এ ভাই, তোরা বিশ্বাস কর আমি এসব কিছু করিনি, মানে এ করতে চাইনি, কিন্তু কি করে এসব হয়ে গেল কিছুই বুঝতেই পারছি না।
কিছুই বুঝতে পারছিস না? না
না।
শুয়ারের বাচ্চা, চোখের সামনে যদি এরকম ছাল ছাড়ানো মুরগি থাকে তাহলে সেটা যে কোনো রাক্ষস থাকলে ঝাঁপিয়ে পড়তো, আর তুই বলছিস তুই কিছু বুঝতে পারছিস না।
এই গায়ে মেরেছে বাড়া, এবারে কি করি?
এই যে বৌদি, তুমি এখানে এসেছো স্বামীর সঙ্গে ঘর করবে থাকবে, ব্যাস মিটে গেল। এর মধ্যে আমাদের বন্ধুকে কেন যাওয়াচ্ছ?
আহা, এমন করে বলছে যেন তোমাদের বন্ধু ধোয়া তুলসী পাতা। আমাদের এখানে আসার পর থেকেই আমি ভালো করে লক্ষ্য করে দেখেছি তোমাদের বন্ধু আমার ইঞ্জিনে মোবিল খেলার জন্য কিরকম ভাবে ছটফট করতো।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ। এবারে আমি কি করে এরকম সুবর্ণ সুযোগ ছেড়ে দিই বলো? রোজ রোজ নিরামিষ খাবার খেতে কারো কি ভালো লাগে? তা মাঝে মাঝে তোমাদের বন্ধুর মতো ফুল স্পিড জেনারেটরও চাই, তাই আমিও নিয়েছি। তাই সর্বপ্রথম তোমার বন্ধুকে ঠিক করো, আমাকে নয়।
কি রে খানকির ছেলে, এসব আমি কি শুনছি?
গায়ে মেরেছে বাড়া, এখন এখান থেকে কেটে পড়াই ভালো হবে।
কি হলো, চুপচাপ আছিস কেন? কানে কি বাড়া গুঁজে রেখেছিস নাকি? এই এই শুয়ারের বাচ্চা, দাঁড়া দাঁড়া। বাঞ্চরটা যে হাতে নাতে ধরা পড়েছে অমনি পালিয়েছে। ঠিক আছে, ওর ব্যবস্থা আমরা করে নিচ্ছি। আরে এই যে বৌদি, তুমি লানা তোমার গুহা কয়েকদিন চুপচাপ ঢেকে রেখে দাও। আরে যদি মারানো অত ইচ্ছা লাগে তাহলে সোনাগাছি চলে যাও। লেওরা এখানকার কোনো ছেলেদের তুমি নষ্ট করবে না বলে দিলাম। চল পানো এখান থেকে।
নাকি ডালটা সাতলে এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ লাউড়া, কাপানোর বেলায় তো দশটা হাত দশটা পা বার করে তো বাড়ার উপরে এসে উঠে বসে পড়ো। আর এখন এক গ্লাস জল দেওয়ার কথা বলতে গা জ্বলে যাচ্ছে নয়?
বাবা,
এই গান মেরেছে লাউড়া। বোমা, তুমি আবার এরকম অবস্থা আমার সামনে এসেছো?
বাবা, এই নাও তোমার দুধ।
এই কিরে বাড়া, চাইলাম আমি জল, চলে এলো উলঙ্গ মাল। খাওয়াবে এবার দুধ, মারতে দেবে ওর গুদ। দুধ কোথায় দুধ? লাউড়া, এই সাটা পাড়া গরম থেকে এলাম, আমি এক গ্লাস জল চাইছি আর তুমি নিয়ে এসেছো দুধ।
আমি ওসব জানি না, তোমাকে এই দুধটা খেতেই হবে, তারপরে তোমার গায়ে অনেক শক্তি হয়ে যাবে, তারপরে আমরা দুজন মিলে কেমন করে খেলবো।
এই গটি হারিয়েছে রে লেওড়া। সেদিন তো ঘরে গিন্নি ছিল না, আজকে তো ঘরে গিন্নি আছে। এই বৌমার সঙ্গে লটরপটর করতে দেখলে আমার জীবন তো বাড়া শেষ হয়ে যাবে। এই বেলায় পালাই, না হলে বাড়া আচমকা ধুতি খুলে মালটা মুখে নিয়ে শুরু করে দেবে।
কি হলো বাবা, তুমি উঠে পড়লে যে? এ কি বাবা, এ তোমার জামা কাপড় কোথায়? এই শিগগিরই যাও, এরকম অবস্থা হয়তো তোমার শ্বশুরমশাই তোমাকে দেখে ফেললে কেলেঙ্কারি শুরু হয়ে যাবে। তোমার শ্বশুরমশাই খুব রাগী মানুষ, এইসব একদম পছন্দ করেন না। আচ্ছা মা, তুমি কি এই দুধটাকে খাবে? খেয়ে আমার সঙ্গে খেলবে? না বৌমা, এখন হবে না, এখন ঘরে অনেক কাজ পড়ে আছে।
বোমা, এইগুলো মিটিয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে এসে খেলবো, ঠিক আছে? আমি জানি না, এগুলি আমার সঙ্গে খেলতেই হবে। এ কি মুশকিল বলো তো, এবার আমি সংসারের কাজ ফেলে রেখে এখন ওর সঙ্গে খেলা করি। তুমি বড্ড বাজে মা, সেদিন বাবা আমার সঙ্গে কত খেললো আর তুমি আমার সঙ্গে খেলছো না। যাও, আরে তোমার সঙ্গে তোমার সঙ্গে আমি কোনো কথা বলবো না। বাবা মানে তোমার শ্বশুরমশাই তোমার সঙ্গে কবে খেললো? হি হি হি, বলবো না, যাও। উনি আমার বৌমার সঙ্গে কবে খেললে? তাহলে কি সেই দিন বৌমা এরকম অর্ধ উলঙ্গ অবস্থায় ছিল?
ঠাপা ঠাপিয়েছে, তাতে কথা খেতে লাগারই কথা। যাই ঘরে গিয়ে স্যাটা ভরে ছাঁটিয়ে আসি।
উহ উহ বাবা গো, লেবড়া এরা দেখছি একটু শান্তিতে থাকতে দেবে না। ও বাবা গো,
শুয়ারের বাচ্চারা কোন দিকে গেল বলতো? আরে আমিও তো তাই দেখছি, লেওড়া চোখের নিমেষে পুরো উধাও হয়ে গেল। ভোদার বালটাকে তো একবার ক্লাবে আসতে হবে, তখন শুয়ারের বাচ্চা সেটা কাঠ খুলবো। চল এখন ক্লাবে চল। বলছি কি, শুধু হাতে কি এইভাবে ক্লাবে যাবি? মানে কিছু নিয়ে গেলে ভালো হতো না? খালি হাতে যেতে ইচ্ছে না করলে আমার বাড়াটা ধরে চল, কানকি ছেলে। আরে আমি উল্টো পাল্টা কিছু বলছি না, এই বালের গরমে দৌড়াদৌড়ি করে বিচিটা মাথায় উঠে গেছে। ক্লাবে বসে একটু শান্তিতে যদি আইসক্রিম খাওয়া যেত তাহলে খুব ভালো হতো। তাহলে এই কথাটা বলতে এত কিন্তু কিন্তু কেন? সরে বাচ্চা ঝেড়ে কাশলেই তো হয়। থাক, গালে হাত দিয়ে আর অত লজ্জা খেলাতে হবে না, চল আইসক্রিম কিনে ক্লাবে ঢুকবো।
লাগছে।
এ এ বাড়া, এ তুমি কি করছো?
আহ, যা জিজ্ঞেস করছি তার উত্তরটা দাও তো।
আর বলো না, আমার বোমা একদিনকার দুর্ঘটনায় একদম গর্ধ পাগল হয়ে গেছে। তারপর থেকে যত সব উদ্ভট রকমের কাজ করে বেড়াচ্ছে। তারপরে একদিন যখন আমি বাজার থেকে ঘরে ফিরলাম তখন।